আশ্রমে পৌছানোর আগেই মুকুট চুরির আসল রহস্য জেনে গেল কথা। যেতে যেতে মাঝ রাস্তায় ধাবাতে সকলে থেমেছিল আনন্দ করে একসাথে খাবার খাবে, কিন্তু কথার মনে সবসময় একটাই বিষয় চলছিল যে মুকুটটা ঠাকুর ঘর থেকে কিভাবে বের হলো, আমি তো সেখানে ছিলাম আর দরজাটাও আটকানো ছিল, কিসে কি হচ্ছে। অন্যদিকে জানালার বিষয়টা নিয়েও খটকা কথার মনে। আর তারপরেই যখনই মুকুটের পিছনে একটা পাত দেখে তখনই আরো বেশি খটকা লাগে কথার। তারপরেই কথার মনে দুশ্চিন্তা চলতেই থাকে, কিন্তু পুরো বিষয়টা যেন কথার কাছে পরিষ্কারই হচ্ছিল না। তবে ঠাকুরের সামনে দাঁড়িয়ে বারবার কথা একটাই বিষয় নিয়ে বলছে, আমাকে এই সন্দেহ থেকে তুমি বার করো, আসল অপরাধীকে সেটা আমার বোঝার ক্ষমতা দাও, এমনকি কিভাবে সবটা হয়েছিল সবটাই যেন আমি বুঝতে পারি। এভাবে ঠাকুরের সামনে বারবার কষ্ট পেতে থাকলে অবশেষে কথার সামনে আসে একটা ম্যাগনেট, যেটা দেখার পরেই তো এক পলকেই কথার কাছে সবটা পরিষ্কার হয়ে যায় যে মুকুটটা কিভাবে ওখান থেকে উধাও হয়েছিল। তারপরেই কথা আর দেরি করে না, দেরি না করে ম্যাগনেটটা নিয়ে পরীক্ষা করতে থাকে। আর যখনই পরীক্ষা করে তখনই কথার সন্দেহটা পুরো পরিষ্কার হয়ে যায়। কথা তাড়াহুড়ো করে অগ্নিকে সবটা খুলে বলে যে ও দেখেছিল মুকুটটা কেমন যেন উড়ে যাচ্ছে, যেটা যখনই অগ্নিকে জানায় তখনই অগ্নিও পরিষ্কার বুঝতে পারে যে তার মানে কেউ ম্যাগনেট দ্বারা মুকুটটা ওখান থেকে বার করেছিল জানালা দিয়ে। আর এটা বুঝতে পেরেই অগ্নি বলে, এবার আমাদের এটা পরিষ্কার করে জানতে হবে যে এই কাজটা করেছে কে, এটা পরিবারের কেউই করেছে, অন্য কেউ না। তো বন্ধুরা, অবশেষে কথা অগ্নি দুজনেই বুঝতে পারলো মুকুটটা কিভাবে চুরি হয়েছিল। এবার ধরবে আসল মানুষটাকে। তাহলে কি এবার মেজমা ধরা পড়েই যাবে কথা ও অগ্নির হাতে? আর এমনটা হলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।